জলের দাবিতে খাদ্য মন্ত্রীকে ঘিরে বিক্ষোভ। মধ্যমগ্রাম পুরসভা এলাকায় দীর্ঘ আট দিন ধরে জলের সংকট। জল না পাওয়ার কারণে এলাকাবাসী কাউন্সিলর ও মধ্যমগ্রাম পুরসভার পুর পরিষদ সদস্যকে আটকে রেখে বিক্ষোভ শুরু করে। পরবর্তী সময় মধ্যমগ্রাম পুরসভার প্রধান নিমাই ঘোষ ও রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এলাকায় আসলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকাবাসী। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ঘটনাস্থলে পৌঁছায় মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। এলাকাবাসীর দাবি, তাদেরকে অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করে দিতে হবে। পুরসভা থেকে যে জলের গাড়ি পাঠানো হয় তার সঠিক সময় রিফিল করা হয় না এবং সে কারণেই এলাকার মানুষ জল সমস্যার সম্মুখীন। সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তারা তাদের এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন।
আমাদের আজ এই বিক্ষোভটা হচ্ছে জল নিয়ে। প্রথম কথা হচ্ছে, আজ আমাদের আট দিন ধরে আমাদের এখানকার গ্রামের পাম্প খারাপ, ঠিক আছে? এখানে কোনো দিক দিয়ে জলের ব্যবস্থা পৌরসভা করতে পারছে না। তিনটে করে এত বড় গ্রামে জল দিচ্ছে, দু মিনিট করেও জল থাকছে না, নো রিফিল, কোনো রিফিল হচ্ছে না।
বলছে যত পূর্ণ জব মোটর আছে তাই দিয়ে কাজ চালাচ্ছে, আর যে কাজটা হচ্ছে আজকে দশ দিন ধরে কাজটা হচ্ছে, একটা মানুষ জল পাচ্ছে না, ঠিক আছে? ও ট্যাঙ্কি নিয়ে আসছে, ওই যে দিয়ে যাচ্ছে, আর হলো কি না হলো দেখার দরকার নেই।
মধ্যমগ্রাম তিন নম্বর ওয়ার্ড বাসিন্দা। আজ প্রায় দশ দিন ধরে আমাদের গ্রামে পানি নেই। যে পানির অপর নাম হলো জীবন, সেই নিয়ে আজকে সমস্যা কিন্তু আজ দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আজকে মানুষ বিক্ষুব্ধ হয়ে আজকে শেষ বেশ মাঠে নেমেছে।
ও জানে, রথীন ঘোষও জানে যে শালা কিছু করে না, পারে না।
এখন যে তথ্য অনুযায়ী মন্ত্রী থেকে নিয়ে নিচু নিচু তবকা যে যে সমস্ত প্রধান আছে সবাইকে নিয়ে যে সমস্ত কথাবার্তা দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে নিচে থেকে নিয়ে ওপর পর্যন্ত সব একদম মিশিয়ে আছে।
আমি পাটুলি গ্রাম থেকে বলছি, আমাদের এখানে জলের প্রচুর সমস্যা, আমরা আট দিন ধরে জল পাচ্ছি না। আর এখানকার কোনো রাস্তার একটা কোনো যাতায়াতের ব্যবস্থা নেই, প্লাস কোনো ড্রেনের ঠিকে নেই, কোনো চাপ কল নেই। এখানে যে পাম্প সারাতে আসছে কোনো ভালো মিস্ত্রি পাঠাচ্ছে না, সব লোকাল মিস্ত্রি পাঠিয়ে পাঠিয়ে এদিক সেদিক টাইম কাটিয়ে দিচ্ছে।
তো সবারই তো কষ্ট এমনিই হচ্ছে জলের কারণে, কেন সবাই স্কুল ঘাট যায়, বাচ্চা কাচ্চারা, তারপরে তোমার এমনি জলের তো দরকারই।
জল না থাকার কারণে।
একটা করে ট্যাঙ্কি দিলে একটা পাড়ায় তো হচ্ছে না, হচ্ছে একটা পাড়ায় হচ্ছে না, তাহলে একটা পাড়ায় একবার যদি একটা ট্যাঙ্কি দেয় তাহলে তারপর দিন কী হবে সেটা?
পাশাপাশি মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, তিনি নিজে দাঁড়িয়ে থেকে জল সমস্যা সমাধান করে তবেই ফিরবেন।
এখানে সমস্যা, আমাদের একটা পাম্প আছে, পাম্পটা বিকল আছে। আমাদের এখন সেখানে যে জলের প্রবলেমটা হচ্ছে সেটা আমরা দ্রুততার সাথে আমরা সেই পাম্পটা সারিয়ে নর্মাল করে দেবো।
আপনার কি দেখে মনে হচ্ছে বিক্ষোভ? মানুষের একটা আবেগ আছে যে তারা এই জলটা আমাদের জীবনের একটা অঙ্গ, সেই জলটা কিছুদিন ধরে আনইন্টারেক্টেড আছে, ইন্টারেক্টেড অবস্থায় চলছে। সেই জন্য আমরা খবর পাওয়া মাত্রই আমি এখানে নিজে ব্যক্তিগতভাবে এসেছি, চেয়ারম্যান সাহেব এসছেন, আমাদের যারা দায়িত্ব দায়িত্ব সিআইসিরা সকলেই এসছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপদের রিপোর্ট, খবর বাংলা।